BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস ফাইভের পরিমিতি নিয়ে, আজকে তার ষষ্ঠ পর্ব। এর আগে আমি আলোচনা করেছিলাম আয়তাকার চিত্রের ক্ষেত্রফল নিয়ে, দিয়ে এই ছবি দিয়ে ভালো করে বুঝিয়েছিলাম। তাহলে আমরা আয়তাকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র পেয়েছিলাম দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল। যেমন এই আয়তাকার চিত্রের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি আর প্রস্থ হচ্ছে তিন সেমি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাঁচ আর তিন গুণ করো, তাহলে গুণ করলে হবে পনেরো বর্গ সেমি। এটা আগের পর্বে বলেছিলাম। আজকে এবার বলবো, মনে করো এই আয়তাকার চিত্রের ক্ষেত্রফল পনেরো বর্গ সেমি এটা বলে দিল, কিন্তু প্রস্থ বললো না, তিন সেমি বললো না, কিন্তু দৈর্ঘ্য বলা থাকলো পাঁচ সেমি। তাহলে কি আমরা প্রস্থটা বের করতে পারবো? তো বের করতে পারবো। এই পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো তিন, অর্থাৎ প্রস্থ পেয়ে যাব। অর্থাৎ কোনো প্রশ্নে যদি ক্ষেত্রফল বলা থাকে এবং দৈর্ঘ্য বলা থাকে তাহলে প্রস্থ আমরা সহজে বের করতে পারবো। কিভাবে? ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ। তাহলে আমরা আয়তাকার চিত্রের আরো একটি সূত্র পাচ্ছি। সূত্রটা কি? তো আমরা ছয় নম্বর সূত্র পাচ্ছি, দৈর্ঘ্য, আয়তাকার চিত্রের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তোমরা লক্ষ্য করো দৈর্ঘ্যের সূত্র কিন্তু এর আগেও লিখেছি, এই চার নম্বরটাও কিন্তু দৈর্ঘ্যের সূত্র। কিন্তু এই দৈর্ঘ্য সূত্র কখন? যদি প্রশ্নে পরিসীমার মান বলা থাকে কিংবা অর্ধ পরিসীমার মান বলা থাকে এবং প্রস্থের মান বলা থাকে, তাহলে কিন্তু দৈর্ঘ্য বের করতে হবে অর্ধ পরিসীমা থেকে প্রস্থ বিয়োগ করে। কিন্তু কোনো অঙ্কে যদি ক্ষেত্রফলের মান বলা থাকে আর প্রস্থের মান বলা থাকে তাহলে দৈর্ঘ্য বের করতে হবে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ। আর দৈর্ঘ্যের একক হবে একক, মানে সেমি হবে, তাহলে একক লিখছি। একই রকম ভাবে আরো একটি সূত্র লিখে নাও, সেটি হচ্ছে আয়তাকার চিত্রের প্রস্থ। অর্থাৎ কোনো অঙ্কে যদি ক্ষেত্রফল বলা থাকে এবং দৈর্ঘ্য বলা থাকে তাহলে প্রস্থ বের করতে পারবো। কিভাবে? সূত্রটা হবে ক্ষেত্রফল, ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, আর এটাও একই রকম একক হবে। এভাবে আজকে এই ছটি পর্ব ধরে আমরা ক্লাস ফাইভে যে আয়তাকার চিত্র আছে তার যে সূত্রগুলো হয়, মোট সাতটি সূত্র হয়, এই সাতটি সূত্র নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি তোমার চতুর্ভুজ, যেটা হচ্ছে বর্গাকার চিত্র, তা নিয়ে যে সূত্রগুলো হয় তা নিয়ে আলোচনা করবো আগামী পর্বে। তাই অবশ্যই আগামী পর্বগুলো দেখবে। Thank you.